সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর যে আমরা পণ্যগুলো রপ্তানি করি যুক্তরাষ্ট্রে, সেই পণ্যের উপর 37% শুল্ক আরোপ করেছে। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন নোবেল লরিয়েট এবং তিনি একজন দক্ষ অর্থনীতিবিদ। তাই অর্থনীতির ক্যালকুলেশন করে কৌশল খাটিয়ে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের কাছে একটি চিঠি লিখেছেন, যাতে করে 3 মাস পর্যন্ত এই অতিরিক্ত শুল্কটা স্থগিত রাখে। দর্শক, গতকালকে ট্রাম্প প্রশাসন থেকে জানানো হয় যে 3 মাসের জন্য তারা স্থগিত করেছেন এই অতিরিক্ত শুল্কটা। অতিরিক্ত শুল্কটা 3 মাস দিতে হবে না। ড.ইউনুস ম্যাজিক দেখাচ্ছেন, তাকে সাহায্য করা দরকার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন। খুবই নির্মোহভাবে কাজ করছেন তিনি। জনশক্তি সভার আয়োজনে রাষ্ট্রীয় মূলনীতি পর্যালোচনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মান্না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এ সভা হয়। মাহমুদুর রহমান বলেন, ড.ইউনুস তার সব কাজেই ম্যাজিক দেখাচ্ছেন। তা না হলে রোজার মধ্যে দ্রব্যমূল্য বাড়ার পরিবর্তে কমে কিভাবে? ঈদ যাত্রা এত সুন্দর হয় কি করে? রোজার মধ্যেও বিদ্যুৎ এত সুন্দর ব্যবস্থাপনা হয় কিভাবে? এজন্য বলি, ডক্টর ইউনূসকে আমাদের সবার সহযোগিতা করা দরকার। তিনি বলেন, মানুষ এরই মধ্যে বুঝেছে প্রধান উপদেষ্টার মধ্যে ক্ষমতার কোনো লোভ নেই। তিনি দেশের জন্য কাজ করতে চান। আমি যতটুকু বুঝতে পারি, ড.ইউনুস ভোটটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে চলে যেতে চান। কিন্তু কেউ কেউ দেখছি তাকে জোর করে 5 বছর ক্ষমতা রাখতে চান। কিন্তু কেন? তিনি ভালো কাজ করছেন তাই যদি মনে করেন তাকে দেশের কল্যাণে রাখতে হবে, তাহলে বিকল্প কিছু চিন্তা করেন। কেন তাকে দিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করে বিতর্কিত করতে হবে? রাষ্ট্রীয় মূলনীতি প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না বলেন, এটা নিয়ে বিতর্ক চলতে থাকুক, আমাদের ভিন্ন মতকে ধারণ করতে হবে, ভিন্ন মতকে কথা বলার সুযোগ দিতে হবে। রাষ্ট্রীয় মূলনীতি নিয়ে সংস্কার কমিশনের প্রস্তাবের সঙ্গে আমি একমত নই। সংস্কার কমিশনের শতাধিক প্রস্তাবের সঙ্গেই নাগরিক ঐক্য একমত নয়। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।